বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশ নেওয়ার প্রস্তুতি শুরু করেছে তার দল। মেডিকেল বোর্ড সায় দিলেই যুক্তরাজ্যে যাবেন তিনি, যেখানে করা হবে লিভার প্রতিস্থাপন সহ জটিল চিকিৎসাগুলো। তবে বিমানে লম্বা সময় ভ্রমণের জন্য উপযুক্ত শারীরিক সুস্থতা না থাকায় এয়ার অ্যাম্বুলেন্সে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে বেগম খালেদা জিয়াকে। এই জন্য কাতার থেকে আনার চেষ্টা চলছে এয়ার অ্যাম্বুলেন্স। চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক মেডিকেল বোর্ডের সমন্বয়ক doctor A Z M Zahid Hossain বলেন, আমরা যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের কয়েকটি হাসপাতালের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছি। যুক্তরাজ্যে নেওয়া হলে আট থেকে তেরো ঘন্টা সময় লাগবে। যুক্তরাজ্যে প্রয়োজন আঠারো থেকে একুশ ঘন্টা ফ্লাইং আওয়ার। কাজে এই যাত্রার জন্য তার শারীরিক সুস্থতা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই কিছুটা সময় লাগবে। বেশ কিছু জটিল চিকিৎসা করাতে অনেকটা সময় তাকে বিদেশ থাকতে হবে। এদিকে রাজধানী এভারকেয়ার হাসপাতালে হৃদরোগ বিশেষজ্ঞ অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে একটি মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে চলছে খালেদা জিয়ার চিকিৎসা। এর আগে গত জুনে অসুস্থ হয়ে পড়লে এভার কেয়ারের ক্যারোনিরা কেয়ার ইউনিটে ভর্তি করা হয়। খালেদা জিয়াকে পরে হৃদযন্ত্রে বসানো হয় পেসমেকার। এর আগে গত বছরের অক্টোবরে তার লিভার সিরোসিস রোগের চিকিৎসা দিতে ঢাকায় আসেন যুক্তরাষ্ট্রের বিশ্বখ্যাত জনস হাসপাতালের তিন চিকিৎসক। চিকিৎসা শেষে গত জুলাই এভারকেয়ার হাসপাতাল থেকে গুলশানের বাসায় ফেরোজায় ফেরেন বিএনপি চেয়ারপারসন। সর্বশেষ গত চার জুলাই হঠাৎ প্রেশার ও রক্তের হিমোগ্লোবিন কমে যাওয়ায় হাসপাতালে ভর্তি হন তিনি। সেই থেকে হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন বেগম খালেদা জিয়া।